বন্ধুরা, আমার যত সাবস্ক্রাইবার ফলোয়ার আছেন আপনাদের জন্য জরুরি ভিডিও হতে চলেছে। ভিডিওটা সবাই পুরোটা মন দিয়ে দেখুন। আশা করি আপনাদের বাড়িতে SIR ফর্ম আপনাদের গ্রাম পঞ্চায়েত থেকে সবার ঘরে পৌঁছে গেছে। যারা পাওনি তারা কালকে পেয়ে যাবে, ঠিক আছে। ওরা এ ফর্মটি কেমন করে আপনারা আপনারা এ ফর্মটি কেমন করে পূরণ করবে তা পুরো ভিডিওটা ভালো করে দেখুন, তারপর আপনারা পূরণ করুন। একটুও যাতে এ ফর্মে কোনোভাবে কোনো কিছুতে ভুল না থাকে, কেননা ভুল হলে এ ফর্ম আপনারা দুবার আর পাবেন না। এ ফর্ম একবার ভুল হলে এর কোনো বিকল্প রাস্তা এখনো বের হয়নি। তাই সবাই ভিডিওটি পুরো ভালো করে মন দিয়ে দেখুন, তারপর ফর্মটি ফিল আপ করবেন। প্রথমে ফর্মটি দেখুন, আপনার যে ফটো আছে ফটোটি আপনার এখানে লাগানো থাকবে, ঠিক আছে। তার সাইডে এই যে ফাঁকা ঘরটা আছে, আপনাদের এক পিস ফটো লাগবে, মানে এখনকার রিসেন্ট ফটো তুলে এখানে বসাতে হবে। ফটোর ব্যাকগ্রাউন্ড আপনারা হোয়াইট রাখবেন, পাসপোর্ট সাইজ ফটো হবে। তারপর এখানে দেখুন নিচে আছে ডেট অফ বার্থ। প্রথমে আপনার নিজের জন্ম তারিখটা ঠিকঠাক কার্ডে যেটা আছে সেটা বসিয়ে দেবেন। তারপর আপনাদের আধার নাম্বার নিচে দেওয়ার অপশন আছে, যা ফটো দেওয়া আছে ওর আধার নাম্বার, মোবাইল নাম্বার, যার আধার কার্ডে মোবাইল নাম্বার যোগ আছে সেই মোবাইল নাম্বারটা দেবেন। মোবাইল নাম্বার যোগ না থাকলে আপনারা মোবাইল নাম্বার যোগ করিয়ে নেবেন, যেই নাম্বার এখানে দেবেন সেই নাম্বারটা আধার কার্ডে যোগ করিয়ে নেবেন। তারপর বাবার নাম, আপনার বাবার নামটা এখানে বসিয়ে দেবেন। তারপর বাবার কার্ডের নাম্বারও এখানে আপনারা দিয়ে দেবেন। তারপর নিচে মাদার্স নেম, মায়ের নামটাও এখানে লিখে দেবেন। মায়ের ভোটার কার্ডের নাম্বারও এখানে আপনারা দিয়ে দেবেন। তারপর স্বামী বা স্ত্রী আছেন ওদের নামটা এখানে লিখে দেবেন। যারা বিয়ে করেননি তাদের লেখার দরকার নেই। আপনাদের যদি বিয়ে হয়ে গেছে তাহলে স্বামী স্ত্রী যেই হোক তাদের ভোটার নাম্বার এখানে নিচে দিতে হবে। এরপর মেন যেটা আছে সেটা হলো দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম আছে তারা এখানে নিজের নাম লিখবেন, নিজের ভোটার কার্ড নাম্বার লিখবেন, বাবা মায়ের নাম লিখবেন, সম্পর্ক কী আছে সেটা লিখবেন, জেলার নাম লিখবেন, রাজ্যের নাম লিখবেন, বিধানসভার আপনার যেটা আছে সেটা নাম লিখবেন। যাদের দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম নেই কিন্তু তাদের পরিবারে কারো নাম আছে, বাবার নাম, মায়ের নাম, দাদুর নাম যেটা আছে সেখানে বাবার নামটা লিখবেন। বাবার ভোটার কার্ড নাম্বারটা দেবেন। যদি নাম না থাকে আপনার দাদুর নাম থাকলেও বাবার বাবার নামটা এখানে দেবেন, সম্পর্ক লিখবেন, জেলার নাম লিখবেন, কোন জেলাতে থাকেন আপনার বাবা, কি তার বাবা, রাজ্যের নাম লিখবেন, ওখানকার বিধানসভা নাম লিখবেন, ঠিক আছে। সব কিছু নাম লেখার পরে এখানে নিজের সই করতে হবে। এখানে নিচে একটা অপশান আছে, নিচে সই করতে হবে। সইটা এখন করবেন না, আপনাদের যখন গ্রাম পঞ্চায়েত থেকে ফর্মটা আবার রিটার্ন নিতে আসবে তখন একটা কপি আপনাদের কাছে থাকবে আর একটা কপি ওরা নিয়ে চলে যাবে, ঠিক আছে। তখনই আপনারা ওখানে সইটা করিয়ে নেবেন দেখিয়ে। আপনারা যদি এই ফর্মটি ফিল আপ করতে না পারেন, করার দরকার নেই। আপনাদের গ্রাম পঞ্চায়েত থেকে কোনো লোক আসবে, তখন ওদেরকে দিয়ে ফর্মটাও ফিল আপ করিয়ে নিতে পারবেন। আপনারা ভুলভাল কোথাও লিখবেন না, কেননা এই ফর্ম বাতিল হয়ে যাওয়া মানে আপনাদের আর কোনো রাস্তা থাকবে না। ফর্মটা সাবধানে ফিল আপ করবেন, না ফিল আপ করতে পারলে আপনারা পঞ্চায়েতের কাছে গিয়ে এই ফর্মটি ফিল আপ করিয়ে নিতে পারবেন। এই ফর্ম খুবই মূল্যবান এখন, এই জন্য ফর্মটা পারলে পূরণ করবেন, না পারলে পূরণ করার দরকার নেই। পঞ্চায়েতের কাছে গিয়ে ওর কাছ থেকে সঠিক তথ্য দিয়ে আপনারা পূরণ করিয়ে নিতে পারবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন এমনই আপডেট পাওয়ার জন্য। সবার প্রথমে ভিডিওতে ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় সবার কাছে শেয়ার করে দেবেন, ওরাও যদি ভিডিও দেখে ফর্মটা ফিল আপ করতে পারে ঠিক মতো, এই জন্য সবার কাছে ভিডিওটা পাঠিয়ে দেবেন। আপনারা চাইলে টেলিগ্রাম গ্রুপ জয়েন করে নিতে পারেন। এই রকম ফটো, ফুল ফটো পোস্ট করা আছে, টেলিগ্রামে গিয়ে ডাইরেক্ট ওখান থেকে ফটোটা ডাউনলোড করতে পারবেন। কেমন করে কি করে ফর্মটি পূরণ করবেন ওখানে পুরো ক্লিয়ার ফটো পোস্ট করা আছে, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। টেলিগ্রামটা মাস্ট জয়েন করে নেবেন, টেলিগ্রাম গ্রুপ, ঠিক আছে। ওখানে সব কিছু আপডেট ওখানে পোস্ট করা হয় সবার প্রথমে, তাই টেলিগ্রাম গ্রুপটা জয়েন করে নেবেন। টেলিগ্রাম গ্রুপে ক্লিয়ার ফটো আছে, ওখান থেকে ফটোটা ডাউনলোড করে আপনারা দেখে খুব সহজেই ফর্মটি ফিল আপ করতে পারবেন। ডাইরেক্ট টেলিগ্রামে যান, ভিডিও ডিসক্রিপশানে টেলিগ্রামের লিঙ্ক আছে, ওই লিঙ্ক থেকে ক্লিক করে টেলিগ্রাম গ্রুপ জয়েন করে নিন। লাস্টে পোস্ট করা আছে কিভাবে আপনারা এসআইআর ফর্ম ফিল আপ করবেন, ওখানে ক্লিয়ার পোস্ট করা আছে, ফর্ম পোস্ট করা আছে, ওটা গিয়ে ডাউনলোড করে নিন। দেখে দেখে আপনারা ফর্মটি ফিল আপ করে নিতে পারবেন।